গৌগোবিন্দের। আপনাদের বাড়ি বাড়ি কৃষ্ণ ভক্ত সন্তান হোক। বিশালগড় এবং পার্শ্ববর্তী এলাকা থেকে যে ভক্তগণ এসেছেন তাদের বাড়ি বাড়ি একটা করে কৃষ্ণ ভক্ত সন্তান হোক। বলুন। ঠিক আছে মা, আমার পয়সা দেওয়ার জন্য এমন করবেন না, ওখানে নামিয়ে দিন। বারবার বলি নামিয়ে দিন, ডিস্টার্ব হয়। চরণ ছুঁতে গেলে আপনি বয়স্ক মানুষ, আমার বয়স একান্ন বছর, ফিফটি ওয়ান, আপনার বয়স পঁচাত্তর বছর। না, ভগবান একজন, একবারে না, ওরকম কথা বলবেন না। ওখানে রাখুন, নমস্কার করুন। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি? মায়েরা কিছু মনে করবেন না।
ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা মঞ্চে উঠে শ্রদ্ধেয় প্রদীপ পাল মহোদয়কে বিরক্ত করবেন না। মঞ্চে বারবার বলছি, মঞ্চে কেউ উঠবেন না।
জয় নিতাই।
মঞ্চে মঞ্চে উঠে কোনো প্রকার পুরস্কার দেবার প্রচেষ্টা করবেন না, আপনাদের কাছে বিনম্র অনুরোধ।
হ্যাঁ ঠিক আছে, আমি তো আপনাদের কাছে অনুরোধ করছি বারবার, টাকা আমার প্রশ্ন নয়। এখানে কমিটি আমাকে নির্দিষ্ট টাকা দিয়ে এনেছেন, আপনারা আপনাদের ভালোবাসা উজাড় করবেন কীর্তনের শেষে, সময় আমি দিতে পারি, কিন্তু আপনাদের কাছে নিবেদন রইল, কীর্তন চলাকালীন যে টাকাটা দিয়ে দিতেই হবে এটা কোনো কথা নয়। কীর্তন চলাকালীন কীর্তনটা শুনে নিতে হবে, এই শোনার জন্য আসা। যারা চালাক ভক্ত হয় তা চুপচাপ শোনে, মন দিয়ে শুনবেন মায়েরা। এই দেখান, আপনারা যে এত কীর্তন শুনছেন, এত হাত তুলছেন, কালীনাগের দুজন স্ত্রী ছিল সতী নারী। মায়েরা বলুন তো, সতী নারী কাকে বলে? কারো জানা আছে? হাত তুলে বলবেন, কারো জানা আছে? আমি বলবো, আমি বলবো। সকালবেলায় ঘুম থেকে উঠে যে স্বামীর পায়ে প্রণাম করে সে হলো সতী নারী। আপনারা এতজন কীর্তন শুনতে এসছেন, কে কে স্বামীকে প্রণাম করেন হাত তুলুন তো। বাবারে, দাদারা ভাবলে এতদিন পরে আপনি আমাদের হয়ে বলেছেন। এইদিকে দেখেন, দু একজন তুলেছে, তারপর দেখলে আমাদের পাড়া থেকে তুলে নেই, তোলার দরকার নেই, নামিয়ে দিই। আবার আবার দেখবেন যারা ডবল এসছে, স্ত্রী বসে কীর্তন শুনছে, স্বামী দাঁড়িয়ে আছে, যখন বলছে কে কে স্বামীকে প্রণাম করে হাত তুলুন তো, উনি তখন তাকাচ্ছে আমাদেরটা কি করছে দেখি, দেখছে। মায়েদের দেখবে একটা কমন কথা আছে, কি কমন কথা আছে? হ্যাঁ হ্যাঁ, একটা কমন কথা কি বলুন তো? আপনাদের ত্রিপুরাতে আছে কিনা জানি না, মায়েদের একটা কমন কথা বলুন তো। এই যে এই যে আমার মতো মেয়ে বলে তোমার সংসার করেছিল, উনি দেখতো না। আমি ভাবলাম শুধু পশ্চিম বাংলাতে আছে, তা নয়, আপনাদেরও ঘরে ঘরে হয়। দাদারা বলছে কি যে হয় বুঝবেন বাকি। আবার অনেকে বলে, আবার মেয়েদের দেখবেন একটা স্বভাব, কিছু মনে করবেন না, খালি কি বলে বলো, আপনাদের জন্য বলি না, কিছু মনে করেন না, আমাদের দিকে বলে এত শাড়ি দেওয়ার পরও যখন বিয়ে বাড়ি যাবে, আজকে বিয়ে বাড়ি নেমন্ত্রণ যাবে না, আমার তো ভালো শাড়ি নাই।
দাদারা ভাবে আর কত দেবো হায়। না না, আমি একটা কথা বলে কি, সতী নারী লক্ষণ কি মা? স্বামীর পা ছুঁয়ে প্রণাম করা। এই যে দেখান, আমি যেখানে গান করছিলাম কলকাতা ক্যানিং এ, ওখান থেকে এসে এখানে এলাম, ওখানে যেই না বলেছি স্বামীকে প্রণাম করতে হয়, একটি মেয়ে উচ্চ শিক্ষিত এসে বললো, প্রদীপবাবু কিছু মনে করবেন না, একটা কথা আপনাকে বলবো। আমি বলুন, হাজার হাজার লোক কীর্তন শুনছে, উনি দাঁড়িয়ে বলছেন একটা কথা আপনাকে বলবো। বলে বলুন। আমি বলতে চাই কি যে আমি আপনার ফ্যান, একবার প্রচুর ফ্যান বলে আমি ছুটে এসেছি। আমি সবসময় আপনার কীর্তন শুনি, আমি একটা পেশায় আমি চাকরি করি, কিন্তু আপনার কীর্তন আমি রাস্তায় যেতে যেতে সব সময় আমি চার চাকাতে যাই, আমি শুনতে শুনতে যাই, কিন্তু সব কথা রাখতে পারলাম, স্বামীর পা ছুঁয়ে প্রণাম করবো কথাটা রাখতে পারলাম না। বলে কেন? আমার বিয়ের সময় আমার বাবার কান মুলে দশ লাখ টাকা নিচে প্রণাম আমি। না না, আমি আপনাদের বলতে চাই, যা হয়েছে হয়েছে, পেছন ফিরে তাকাবেন না। আজকে কীর্তন শোনার পর কাল থেকে স্বামীকে প্রণাম করবেন। দাদা ভাইরা সব পাগুলো একটু ধুয়ে মুছে শোবেন, কাল আপনাদের প্রণাম হবে। মায়েরা এই যে দেখান, আপনার এটা প্রথম দিন বলেছিলাম নাকি আপনার স্বামীর সঙ্গে আপনার কি সম্পর্ক বলেছিলাম? বলি না নাকি? আপনার স্বামীর সঙ্গে আপনার কি সম্পর্ক? জোরে বলুন। আপনার স্বামী হয় আপনার গুরু, জোরে বলুন। হ্যাঁ না না, জোরে বলুন। আপনার স্বামী আপনার গুরু, জোরে বলুন। আপনারা তাও বলছেন আমাদের দিকে, আপনার স্বামী গুরু বলবেন। আর দাদারা কিন্তু, দাদারা মনে মনে হয়েছে কি যে হয় বাড়ি না গেলেই বুঝবেন না, গুরু হয় না রচনা হয়, কার রচনা? এই যে দেখেন, হ্যাঁ বলবেন, কিন্তু আমি শাস্ত্রের কথা বলছি, আমি রিফারেন্স দেবো এখনই আপনাদের, আমি শাস্ত্রের রিফারেন্স দেবো। বাস্তবে আমার বাবা ছিলেন ডাক্তার, তিনি বললেন কীর্তন আমি খুব একটা বুঝি না, তবে একটা জিনিস বুঝি। বলে কি, তুই কীর্তন করছিস বাস্তবকে মিশিয়ে করবি। বললাম বললাম বুঝতে পারলাম না। বলছে বাচ্চা ছেলে যখন ওষুধ খেতে চায় না বাবা, তখন আমি চিনি দিয়ে খাওয়াই। কেন? চিনি দিলে বাচ্চা তাড়াতাড়ি তেতো ওষুধ খেয়ে নেয়। কীর্তন করবি, শাস্ত্রের কথা বলবি, মাঝে মাঝে চিনি দিয়ে দিবি, ওরা তাড়াতাড়ি গ্রহণ করবে। আজকে চিনির জন্যই তো আপনারা ছুটে এসেছেন, চিনি মাখানো খাবার জন্যই ছুটে এসেছেন। এটা তো সব জায়গায় হয়। টাকার আমার দিকে মায়েরা দিয়ে যেখানে বসে, আপনার স্বামী হয় গুরু, জোরে বলুন। যাকে পরে বলছেন আপনার স্বামী আপনার দেবতা, এবার চুপ করে গেছে। আপনার স্বামী আপনার রোগের ওষুধ, আপনার স্বামী আপনার বাবা। এই যে আপনারা ভয় খেয়ে গেলেন, আমি তত্ত্ব দিয়ে বুঝিয়ে দেবো, কিন্তু অত সোজা নয়। বাইরেটা নারকেলের মতো, ভেতরে শ্বাস আছে। আমি তত্ত্ব, আবার আপনার স্বামী আপনার বাবা, আপনার স্বামী আপনার ছেলে, আপনার স্বামী আপনার ভাই। দু চারটা মা মনে মনে ভাবছে এমন কীর্তন কোনোদিন শুনি নাই। স্বামী বাবা হয়, স্বামী ভাই হয়, স্বামী ছেলে হয়। আমি বলি নাই, কে বলেছে? সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া। নিমাই যেদিন সন্ন্যাস নেবে, রাত্রিবেলায় বিষ্ণুপ্রিয়াকে বলেছিল, প্রিয়া, আগের দিনে বলেছিল বাপের বাড়ি চলে যাও। বিষ্ণুপ্রিয়া বলেছিল, স্বামী এটা কি বাপের বাড়ি নয়?
এটা তো আমার বাবার বাড়ি, তুমি আমার বাবা, তুমি আমার ছেলে, তুমি আমার ভাই, তুমি আমার গুরু, তুমি আমার রোগের ওষুধ, তুমি আমার ইহকাল, তুমি আমার পরকাল, তুমি আমার সব। সঙ্গে সঙ্গে নিমাই বলেছিল, লোকে আমায় পণ্ডিত বলে, আমি নাকি সবচাইতে পণ্ডিত। আমি কোনোদিন জানতে পারলাম না স্বামী বাবা হয়, স্বামী ছেলে হয়, স্বামী ভাই হয়। বিষ্ণুপ্রিয়া কেঁদে কেঁদে বলল, স্বামী তুমি এমন পণ্ডিত, আমিও পণ্ডিতের মেয়ে, আমার নাম বিষ্ণুপ্রিয়া, আমি বাবার কাছ থেকে শুনেছি। আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা বাবা মা সংসারে আছেন, আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন একটু তত্ত্বের কথা বলতে, একটু শাস্ত্র আলোচনা করতে। আগেকার আমাদের দাদু ঠাকুমা যখন ছিল, ছোটবেলায় বসে থাকতাম, তখন আমাদের রামায়ণ মহাভারতের কাহিনী বলতো, এগুলো আমাদের ভিজে আছে। কিন্তু এখন তার রামায়ণ মহাভারতের কাহিনী হয় না। এখন কি করে পাশের বাড়ির ছেলের চাইতে তুই বেশি নাম্বার পাবি, তার আলোচনাই কিন্তু হয়। কিন্তু আমি আপনাদের সেটাও দরকার আছে, কিন্তু মাথায় রাখতে হবে মায়েরা, আধ্যাত্মিক চেতনা ছেলে মেয়ের মধ্যে দিতে হবে, নইলে ভবিষ্যতে কিন্তু ক্ষতি আছে। আমি বাড়ি যাই, বাড়ি গেলে আমার একদিন ছুটি থাকলে আমি বাড়িতে গিয়ে যখন বইপত্র পড়াশোনা করি, আমার ছোট কন্যাটি আমার পেছনে বসে থাকে, ওখানে দেখে বাবা কি করছে। যখন আমার পড়া হয়ে যায় তখন আমি লাল দাগ দিয়ে দিয়ে রাখি, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো বলা দরকার। ও তখন বসে বসে ওগুলো পড়ে। কেউ যদি ফোন করে বলে, খুকি তোমার বাবা আছে? বলে হ্যাঁ স্নান করছে। বলো কি বলছো? তখন বলে এই জিনিসটা আমার জানা ছিল, তোমার বাবাকে একটু জিজ্ঞেস করে যেন বলে দেয়। বলে হ্যাঁ আমি বলে দিচ্ছি। আচ্ছা কি জিজ্ঞেস করছেন বলুন? ও তখন দেখছি অর্ধেকটা বলে দেয়। আমি শুনি ও ঠিক বলছে। কেন বলছে বলুন তো? না আমি পড়ি, ও পড়ে, বাবা আচার করে, ও করে। আমি প্রথম থেকে তুলসী গাছে জল দিই, আমার মেয়ে দুটো পর্যন্ত আমার পেছন পেছন ঘুরঘুর করতে করতে ওরাও জল দিতে শিখলো। আমি মন্দিরে বসে আধ ঘন্টা ভগবানের নাম কীর্তন করি, বইপত্র পড়ি, আমার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা দেখে। এখন দেখি ওরা বড় হয়েছে, দুজনে কল ফার্মাসিস্ট পড়ছে, ঠিক কথা, কিন্তু মাথায় রাখবেন ওরা কিন্তু দুজনে এখন আধ্যাত্মিক চেতনা। কেন? বাবা মা যদি সেই চেতনার মধ্যে থাকে, ছেলে হবে না কেন? বিষ্ণুপ্রিয়া বলছে, আমি তো সনাতন ঈশ্বরের কন্যা কন্যা, আমি শুনেছি বাবা স্বামী কখনো বাবা হয়, শোনো, অন্নদানে পিতা সম, রতিদানে পতি।
এ ভাই অন্নদানে পিতা সম রতিদানে পতি।
অন্নদানে পিতা সম, রতিদানে পতি।
উঠা অন্নদানে পিতা সমরতিদানে পতি।
মায়েরা, মেয়েদের যখন বিয়ে হয় না, অন্ন জোগাড় করে কে? জোরে বলুন, বাবা। যখন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি চলে যায়, অন্নকে জোগাড় করে? তখন তো স্বামী, সে তো অন্নদাতা পিতা। অন্নদানে পিতা সম, রতিদানে পতি।
এ ভাই অন্নদানে পিতা সমরতি পতি।
পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
ও যাতে পিণ্ড দানে পুত্র সময় গতি গতি।
হ্যাঁ, পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
ওদের পিণ্ডদানে পুত্র সময় গতির গতি,
হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রী বেঁচে আছে, কোনো ছেলে মেয়ে নাই। স্বামী স্ত্রী বেঁচে আছে, কোনো ছেলে মেয়ে নাই। আগে যদি স্ত্রী মারা গেল, স্বামী তার পিণ্ড দেবার অধিকার পায়। স্বামী তখন ছেলের, হ্যাঁ ছেলের মতো কাজ করে। পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
পিণ্ডদানে পুত্র সময় গতির গতি।
উপদেশে গুরু তুল্য, সেবাতে দেবতা, রোগেতে ঔষধি সম, বিপদেতে ভ্রাতা।
ওগো রোগী জয় সুদ সম বিপদে ভাতা।
ও যাতে রোগে সম বিপরীত ভ্রাতা।
তোমাদের পতি পুত্র পতি পিতা,
তোমাদের পতি পুত্র পতি পিতা,
পতি পুত্র পতি পিতা,
ও তোমাদের পতি পুত্র পতি পিতা।
পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা।
ওগো পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা।
পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা।
ওগো পতি হলো
ও যাতে পতি পুত্র পতি পিতা।
ওগো পতি হলো পরম দেবতা।
ও যাতে পতি পুত্র পতি পিতা।
মা আমায় সাজিয়ে দাও। কিভাবে আমায় সাজাও মা? কৃষ্ণকে সাজাচ্ছে মা। অলকা তিলকা ভালে বনমালা দে মা গলে।
অলকা তিলক ভালে বনমালা দেবা বলে,
হ্যাঁ, অলকা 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 তিলকা ভালে বনমালা দে মা গলে।
মা সনি গানি গামা ধাপা মা পামা গামা গা গে রে সা সা অলকাতি লোক ভালে জনমালা দেমা বলে।
ওমা অলকা তিলকা ভালে বনমালা দে মা গলে।
অলকা তিলক ভালে বনমালা দেবা বলে।
মোহনিয়া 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 বাসি দে মা হাতে,
ওই আমা মোহনিয়া বাতি দেবা হাতি।
মোহনিয়া বাসি দে মা।
মাগো মোহনিয়া বসে দে মহতে, আমায় সাজাই দেওয়া সাজিয়ে দেওয়া,
সাজাইয়ে দে মা, সাজাইয়ে দে, সাজাইয়ে দে মা, সাজাইয়ে দে।
ওই আমা সাজায় দেবা সাজায় দেবা।
উঠে যাবার সময় হলো, সাজাইয়ে দে মা, সাজাইয়ে দে।
বসতে যাওয়ার সময় হলো সাজাই দেওয়া সাজাই দেওয়া।
বসতে যাবার সময় হলো, আর যে ধৈর্য ধরে না মা,
আমায় বসতে যাওয়ার সময় হলো,
ওই আমা
আর যে ধৈর্য ধরে না।
আমার বসতে যাওয়ার সময় হলো, আমায় সাজাই দেওয়া সাজাই দেওয়া।
আজ ধরে ধরে না।
মোহনিয়া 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 বসে দেওয়া হাতে।
ওই আমা মোহনিয়া বাতি দেবা হাতে।
আপনারা কারা কারা তুলসীর মালা পড়েছেন?